তা আমরা নির্বাচনমুখী দল, যে কারণে আমরা সবসময় নির্বাচন চেয়েছি। যে আমরা বরাবরই ধ্বংস থেকে ধ্বংসপ্রাপ্ত অর্থনীতিকে আমরা টেনে উপরে তুলেছি আমাদের অতীত থেকে। একটা দীর্ঘ 15 বছরের লড়াই সংগ্রাম, অনেক রক্তপাত, অনেক ত্যাগ স্বীকার, নির্যাতন নিপীড়নের মধ্যে দিয়ে এবং সবশেষে একটা ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই নির্বাচনের একটা সুযোগ সৃষ্টি হয়েছে। বাংলাদেশের মানুষ আমরা সবসময় নির্বাচন খুব পছন্দ করি, কিন্তু গত 15 বছরে এমন একটা অবস্থা তৈরি করা হয়েছে যে নির্বাচন থেকে দূরে থাকতে পারলে মানুষ যেন বেঁচে যায়, এই ধরনের একটা অবস্থা তৈরি হয়েছে। এই অবস্থা থেকে ফিরিয়ে নিয়ে আসার যে সুযোগ সৃষ্টি হয়েছে, দুর্ভাগ্যক্রমে সেই সুযোগটাও যেন আমরা অলমোস্ট হারাতে বসার উপক্রম হয়েছে। কয়েক মাসে এবং বিশেষ করে কয়েকদিনে যে ঘটনাগুলো ঘটল, এই ঘটনাগুলোতে মানুষ কিন্তু অনেক আপনার উদ্বিগ্ন হয়ে উঠেছেন এবং মানুষ ভাবছেন, আবার নতুন করে ভাবছেন যে নির্বাচনটা আদৌ হবে কি। সেই সম্ভাবনাটাকে দূর করে আমরা সত্যিকার অর্থেই একটা আশার সঙ্গে আমরা সামনে নির্বাচনের দিকে যেতে চাই। তা আমরা নির্বাচনমুখী দল, যে কারণে আমরা সবসময় নির্বাচন চেয়েছি এবং আমরা যেহেতু আমাদের অতীত অভিজ্ঞতা রয়েছে নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যাওয়ার, সুতরাং আমরা নিজেদেরকে একটা দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে মনে করি। 2016 সালে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন 2030 বলে একটি কর্মসূচি তিনি জনগণের সামনে একটা প্রস্তাব তুলে ধরেছিলেন। পরবর্তীকালে যখন আমরা একদিকে ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করছি, সংগ্রাম করছি, যখন ফ্যাসিস্ট শক্তি আমাদেরকে দাঁড়াবার পর্যন্ত জায়গা দিচ্ছে না, আমাদের দলের প্রায় 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, প্রায় 20,000 নেতাকর্মীকে হত্যা করেছে, আমাদের ইলিয়াস আলী সহ প্রায় 1700 নেতাকর্মীকে গুম করে দিয়েছে। সেই অবস্থার মধ্যেও কিন্তু আমরা আরেকটি প্রস্তাব আমরা নিজেরা করেছিলাম, প্রথমে 10 দফা, তারপরে 27 দফা, এবং পরবর্তীতে আমাদের সঙ্গে যারা আন্দোলন করছিলেন তাদের সঙ্গে আলোচনার প্রেক্ষিতে আমরা 31 দফা আমরা একটা প্রণয়ন করেছি এবং সেটা জাতির সামনে আমরা তুলে ধরেছি। আমরা একটা পেপার তৈরি করেছি, যে পেপারগুলো আমরা আপনার ইতিমধ্যেই আমরা বিভিন্ন জায়গায় দিয়েছি। আমরা মনে করি যে আমাদের এই অর্থনৈতিক যে পরিকল্পনাগুলো আমরা নিয়েছি, এই পরিকল্পনাগুলো বাংলাদেশে নিশ্চয়ই আমরা মনে করি যে ক্রাইসিস থেকে কাটিয়ে উঠে আমরা এমন একটা জায়গায় যেতে পারবো। এটা আমি জানি একদিনে সম্ভব নয়, দুদিনে সম্ভব নয়, কিন্তু 5 বছরে আমরা পর্যায়ক্রমে সেই জায়গায় পৌঁছতে পারবো, যে জায়গায় গিয়ে আমরা একটা স্থিতিশীল জায়গায় দাঁড়াতে পারবো। আমরা খুব আশাবাদী যে আমরা বরাবরই ধ্বংস থেকে ধ্বংসপ্রাপ্ত অর্থনীতিকে আমরা টেনে উপরে তুলেছি। আমাদের অতীত থেকে 75-এ তুলেছি, 91-এ তুলেছি, আবার 2001-এ তুলেছি। ঠিক একইভাবে এবারও আমরা যদি জনগণের আস্থা নিয়ে সরকার পরিচালনার দায়িত্বে যেতে পারি, অবশ্যই সে জনগণ অন্তত স্বস্তিতে থাকবে।